ইছাপুর কণ্ঠাধারে গাড়ি রাখা নিয়ে ঝামেলা, মারধর, মৃত্যু যুবকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ইছাপুর কণ্ঠাধার ফিডার রোডে একটি চারচাকা গাড়ি একটি বাড়ির সামনে রেখে উল্টো দিকের দোকানে খাবার খেতে গিয়েছিলেন ইছাপুর গাজীতলা এলাকার বাসিন্দা শেখ বাবাই নামের এক যুবক। সেই সময়ে যে বাড়ির সামনে চারচাকা গাড়িটি রাখা হয়েছিল, সেই বাড়ির সদস্যরা গাড়ি সেখান থেকে সরিয়ে নিতে বলেন। সেই সময় শেখ বাবাই জানান, তিনি খাবারটি খেয়েই গাড়ি সরিয়ে নিচ্ছেন। এরপরেই গাড়ির ব্যাকলাইট ভেঙে দেওয়া হয়। সেই সময় শুরু হয় তর্কাতর্কি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে শেখ বাবাইয়ের বন্ধু দিলীপ দাস সহ আরও বেশ কয়েকজন। এরপর তাদের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয় শেখ বাবাই এবং তার অন্যান্য বন্ধুদের। ঘটনায় সৌভিক রায় নামের এক যুবক দিলীপ দাসকে মারধর করে বলে অভিযোগ। ঘটনাস্থলেই ড্রেনের পাশে লুকিয়ে পড়েন দিলীপ। তাকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে তাকে ভর্তি করা হয়। খানিকক্ষণ পর মৃত্যু হয় দিলীপ দাসের। ঘটনার খবর ঘটনাস্থলে পৌঁছাতে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এলাকায়। ঘটনার পর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান অতিরিক্ত নগরপাল নোয়াপাড়া ডক্টর সৌরভ, নোয়াপাড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রাকেশ সাধুকা সহ বিশাল পুলিশ বাহিনী। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে র্যাফ। ঘটনাস্থলে আসেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস, পৌরপিতা ধীমান দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপ দাসের বন্ধু শেখ বাবাই ও উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস জানান,
ওখানে গাড়ি রাখা নিয়ে ঝামেলা। তো ওখানে মানে ওখানে গাড়ি রাখলে ওরা ঝামেলা করে। আমি জানতাম না, আমি ওখানে গাড়ি রেখেছিলাম, গাড়ি রেখে খাচ্ছিলাম। খাওয়ার সময় বললো যে গাড়িটা সরিয়ে দিতে। তার মধ্যে এসে একটা ছেলে গোপাল, গোপাল ডাকনাম আর ভালো নাম হচ্ছে সৌভিক দে, আর ওনার বোন এসে গাড়িটাকে প্রথমে আগে ভাঙলো আমার। ভাঙার পর কি করলো, স্ক্র্যাচ দিয়েছে ওখানে, প্রচুর স্ক্র্যাচ ট্র্যাচ করে চলে গেল। তারপরে বন্ধু বান্ধব আসলো, কি হয়েছে না হয়েছে, ওখানে ঝামেলা হওয়ার পরে মানে যে মারা গেছে দিলীপ দাস, ওকে মার মার করে মেরে ড্রেনে ফেলে দেওয়া, তারপরেই মারা যায়।
দিলীপ কি তোমার সাথেই ছিল?
তা দিলীপ দা আমাদের ওখানে এসেছিল, তখন ধস্তাধস্তি গায়ে যখন ঠেলামোলা হয় তখন ওকে নিয়ে ও পড়ে যায়, পড়ে মারছি যখন মারা অজ্ঞান হয়ে গেছিলো না, ওখানেই অজ্ঞান হয়ে গেছে।
দিলীপকে মারধর করে?
হ্যাঁ, তখন আমি আমার ওয়াইফকে নিয়ে সামলাচ্ছিলাম, সরিয়ে দিচ্ছিলাম আমার ওয়াইফকে, তখন ওর মধ্যে ও অজ্ঞান হয়ে গেছে।
গাড়ি রাখা নিয়ে একেবারে মারধর, মরে গেল অনেক।
এইটাই তো সবাই অবাক হয়ে যাওয়ার কথা।
ওখানে পাবলিকরাও তো বলছে।
ওখানে একজনের সাথে আমার সাথে হয়েছে তা না, এখানে অনেক কারোর সাথে হয়েছে জিনিসটা, এমনকি পুলিশের সাথে হয়েছে, ডাক্তারের সাথেও হয়েছে।
পুলিশের সাথেও হয়েছে, পুলিশও বলছে।
গাড়ি রাখা।
হ্যাঁ, গাড়ি রাখা নেই, শুধু গাড়ি রাখা নেই, মানে ওখানে যে হসপিটাল বাসে গাড়ি ডাক্তারও গাড়ি রাখতে পারে না।
তাও ছিল ঘটনা।
হ্যাঁ, রাস্তার ওপর একজন একটা গাড়ি রাখে, সে এইটা নিয়েই সমস্যাটা তৈরি হয়েছে। বাড়ির মালিকের আপত্তি ছিল, সেখান থেকেই একটা তর্কাতর্কি এবং যে বাড়ির মালিক তারা যে গাড়ি এবং তার ড্রাইভার, তাকে মানে ড্রাইভারও যে গাড়ির মালিকও সে, তাকে একটা ঘুষি মেরে দিয়েছে। দুর্ভাগ্যবশত সেই এক ঘুষিতেই তার প্রাণটা গেছে।
এর সাথে কি মাঝে মধ্যেই ঝামেলা পাওয়া যাচ্ছে যে রাস্তায় গাড়ি রাখা নিয়ে, বাড়ির সামনে গাড়ি রাখা?
না, এই সম্পর্কে আমি ঠিক জানি না, বা সে বা ঝামেলা হতো কি না, এর আগে কোনো তর্কাতর্কি হয়েছে কিনা এটা বলতে পারবো না। কিন্তু এটা দুর্ভাগ্যজনক যে একজন একটা ঘুষি মেরে দিয়েছে আর একজন সেই একটা ঘুষিতেই। তারাও আমাদের নবাবগঞ্জের লোক, এরাও নবাবগঞ্জেরই লোক।
ঘটনায় সৌভিক রায় নামের একজনকে আটক করেছে নোয়াপাড়া থানার পুলিশ।
হুম হুম হুম।
तू जलेगा, घर वो जली, एक साथ जला। आगे होगा, घर जलेगा तब हम अपना लड़का को एक साथ ऐसे नहीं जलाने, ऐसे हम लड़का का बॉडी ना हुआ रात भर रखेंगे, उसका घर जब तक जलाएंगे नहीं तब तक अपने आप के सिलेंडर हो जाते का है, हम लोग सिलेंडर माना भी ना, घर जलाना माना।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।